হাসিনার পতনের মধ্য দিয়ে যে সংস্কার BANGLADESH এ হয়েছে, এত বড় সংস্কার পৃথিবীর ইতিহাসে খুব কম হয়েছে। এই জন্যে যে এত কিছু পাহারার পরে যে মানুষটার পালাইতে হয়েছে, এর চেয়ে তো বড় শিক্ষা আর কেউ নিতে পারে না। তাহলে আপনি আইনের মধ্যে না যেয়ে তাকে কথা বলার সুযোগ দিয়েছেন, সুযোগ দিচ্ছেন। আপনি ছাত্রলীগকে ব্যান করেছেন, আপনি আওয়ামী লীগকে তো ব্যান করতে পারতেন, আপনি করেন নাই, ওনাদেরকে রেখেছেন। রেখে আপনি তার যে নেত্রী ইন্ডিয়াতে বসে আছেন, তিনি যে বক্তৃতা দিলেন, সে তো এখনো আওয়ামী লীগ বৈধ সংগঠন, এই হিসাবে সে বক্তৃতা দিয়ে ফেললো। এই বক্তৃতা দেওয়ার পরেই কিন্তু BANGLADESH এ আগুনটা আবার লাগছে। আর বর্তমান যে গভর্নমেন্ট আসলে কি কার্যকরী অবস্থান নিচ্ছে, আসলে ওনাদেরকেই আমাদের টিকায় রাখার জন্য এখন চেষ্টা করা হচ্ছে। ইন্ডিয়ান গভর্নমেন্টের তো পারমিশন নিয়ে উনি রাজনীতি করার কথা ছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট তো এই কাজটা পারেও না, অথচ ইন্ডিয়া ওনাকে যেভাবে শেল্টার দিয়েছে, আসলে দিবেই না কি জন্য? কারণ শেখ হাসিনাই তো বলছেন যে আমি ইন্ডিয়াকে যা দিয়েছি সারা জীবন তা মনে রাখতে হবে। উনি কি দিছেন আল্লাহ মাবুদ জানেন আর উনি জানেন। এই জন্য ইন্ডিয়াতে বসে এই কাজটা উনি করছেন। আপনি নির্বাচনী সংস্কারটা তাড়াতাড়ি যদি করে ফেলতে পারেন, আমার কাছে মনে হয় যে সংস্কারটা করে একটা ভোটে যান, ভোটে গেলে নির্বাচিত সরকার আসলে অনেক জিনিস মিনিমাইজ হয়ে যাবে। এই আর মিথ্যা কথার মধ্যে তো পিএইচডি হোল্ডারই মহিলা। এই মহিলা যে মিথ্যা কথা বলে গত সতেরো বছর বলেছে, এখন মনে হয় ইন্ডিয়াতে বসে এটাকে আরো মিনিমাইজ করে সে মিথ্যা দিয়ে গেছে। তাই আমি আপনার কাছে আপনার মাধ্যমে অনুরোধ করব যে হাসিনাকে ইন্ডিয়ান সরকার জন্য সামলায়, না সামলাইলে যে আমরা বলেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের সাহেব এক সময় আসছে যে উনি অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়ার জন্য।
জি, পুরো বিষয়টা আপনি দেখছেন কি ঘটছে সারা BANGLADESH এ। জানি না আপনার এলাকায় কি হয়েছে, বিশেষ করে আমার এলাকায় গতকালকে খবর পেয়েছি এবং আমরা কিন্তু এটা মনে করেছিলাম যে পাঁচ তারিখের পরেই এই ঘটনাগুলো ঘটবে, কিন্তু আহ মনে করব ছাত্র জনতা পুরো দেশবাসী কিন্তু অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। এরপরে এই শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যই কি এর প্রতিফলন ঘটছে পুরো BANGLADESH এ, আপনি কি মনে করেন?
আসলে আমি যে এলাকায় বসবাস করি, আমি একদিক দিয়ে খুব মানে একটা সারা BANGLADESH এর মানুষ আমাদেরকে ঘৃণা করতো এই এলাকাকে কিছু মানুষের জন্য। এই মানুষদেরকে নিয়ে আমি আমার জেলাতে বসবাস করি। এর মধ্যে এক নাম্বার ছিল ওই যে ঐতিহাসিক ডিবি হারুন, তারপরে বিপ্লব কুমার, তারপরে এর আগে আরো অনেকেই ছিলেন। আমি গত দুই দিন যাবত এই প্রবলেম,
তারা কি আপনার এলাকার, তারা কি আপনার এলাকার নাগরিক?
জি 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 একদম আমাদের এলাকার, আমাদের শহরের।
কিশোরগঞ্জের? তারা কি জি।
আজকে একজনের বাড়ি, বিপ্লবের বাড়িটা ঘুরিয়ে
এবং, এবং সাবেক প্রেসিডেন্ট আপনার এলাকার আব্দুল হামিদ সাহেবও তো আপনাদের এলাকার।
প্রেসিডেন্ট, সেটা আমি বলছি বলছি। এরপরে জঘন্য বলবো কিনা জানি না, উনি যেহেতু মহামান্য রাষ্ট্রপতি ছিলেন, তবে উনি যেহেতু রাষ্ট্রপতি থাকা অবস্থায় এদেশে এত সমস্ত কিছু হয়েছে, দায় দায়িত্ব তো উনাকে বহন করতেই হবে।
আর গত দুই দিন যাবৎ উনার বাড়ি, যেটা শহরের বাড়ি ছিল, এই শহরের বাড়িতে আগুন দিয়ে উনার বাড়ির একদম ডেক্সি সহ সব নিয়ে গেছে মানুষ। তারপরে বিপ্লব কুমার যে, তার বাড়িঘর ভেঙে সমান করে ফেলেছে, তারপরে হারুনের বাড়িঘর সমান হয়ে গেছে। এই কাজ চলছে। এদিকে কাহার আকন্দ যে ডিআইজি ছিল, তার পাম্প লোকজন রাতে আগুন দিয়েছিল, পরে প্রশাসনকে বলে টলে যেহেতু পাম্প, পরে প্রশাসন সিলগালা করে দিয়েছে। এই পরিবেশটা সৃষ্টি হয়েছে। আপনি দেখেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা সতেরো বছর কত নির্যাতনের মুখোমুখি হয়েছি। আমরা শুধু না, আমার আরিফ বিল্লাহ ভাই সহ আমাদের যত রাজনৈতিক দল ছিল আমরা মুখোমুখি হয়েছি। হওয়ার পরে ওই যে আপনি বললেন যে হাসিনা বলতেন যে আমাদের সমস্ত মানুষকে মেরে ফেলবে, অথচ আপনি দেখেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সবচেয়ে বেশি নির্যাতিত আমাদের মধ্যে। উনি যখন ঘোষণা দিলেন যে একটা বিন্দু মাত্র আমরা সেদিক হব না, কোনো অবস্থাতেই কারে বাড়িঘরে যাব না, পাঁচ তারিখ ছয় তারিখ কোনোভাবে কিছু হয়েছে, সাত তারিখে আমরা টোটাল বিষয়টা কন্ট্রোলে নিয়ে আসছি। এনে আমাদের কাছে কত নেতা, কত পুলিশের অফিসার, কত ডিসি অনুরোধ করে হাতে পায়ে ধরে প্রাণ ভিক্ষা চেয়েছে, আমরা সব পাহারা দিয়েছি, একটা মানুষকে ফুলের টোকা দিতে দেই নাই। গত ছয় মাস যাবত আমরা এটা চালাচ্ছি। আমাদের উপরে ইতিমধ্যে ব্লেম আসছিল যে আমরা নাকি আওয়ামী লীগকে ছাড় দিচ্ছি, অথচ গতকালকেও আমি একটা জাতীয় প্রেস ক্লাবে আমার একটা আঞ্চলিক সম্পাদক পরিষদের একটা মিটিং ছিল, আপনাকে আমি পাঠিয়েছি সেটা। ওইখানে আমাদের স্ট্যান্ডিং কমিটির স্ট্যান্ডিং কমিটির সদস্য সবচেয়ে নির্যাতিত মানুষ চট্টগ্রামের সালাউদ্দিন সাহেব, উনি ছিলেন প্রধান অতিথি।
জি।
উনি বলেছেন যে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনীতি থাকবে না।
প্লিজ।
প্রথম থেকে আওয়ামী লীগের আমরা বিচার চাইছি, কারণ আমরাই তো বিচার চাবো।
জি।
নির্যাতিত তো আমি, আমি এগারো বছরের সাজাপ্রাপ্ত লোক, আমি জেল খেটেছি পাঁচ থেকে সাত বছর। আমি তো বিচার আওয়ামী লীগকে তো ছাড় দেওয়ার কোনো সুযোগ আমার হাতে নেই, কিন্তু আমি সেই ছাড়টা, যেহেতু আমরা একটা দল করি, এই জন্য আমরা সিস্টেমিক ওয়েতে যাওয়ার পক্ষে। যেমন সালাউদ্দিন সাহেব বলেছেন আওয়ামী লীগ নামে এটা করা যাবে না, উনি আবার ব্যাখ্যা দিয়েছেন যে কেন করবেন না। সংবিধানের ধারা আছে সাতচল্লিশ না বাউন্ন একটা ধারা আছে, এই ধারাতে আপনি ইচ্ছা করলে রাষ্ট্র যদি মনে করে রাষ্ট্রীয়ভাবে, এটা সলিম স্যার, কলিমুল্লাহ স্যার ভালো বলতে পারবেন, যে উনি সেই আইনের মধ্যে ফেলে আপনি এটাকে বাতিল করতে পারেন। তাহলে আপনি আইনের মধ্যে না যেয়ে তাকে কথা বলার সুযোগ দিয়েছেন, সুযোগ দিচ্ছেন। আপনি ছাত্রলীগকে ব্যান করেছেন, আপনি আওয়ামী লীগকে তো ব্যান করতে পারতেন, আপনি করেন নাই, ওনাদেরকে রেখেছেন। রেখে আপনি তার যে নেত্রী ইন্ডিয়াতে বসে আছেন, তিনি যে বক্তৃতা দিলেন, সে তো এখনো আওয়ামী লীগ বৈধ সংগঠন, এই হিসাবে সে বক্তৃতা দিয়ে ফেললো। এই বক্তৃতা দেওয়ার পরেই কিন্তু বাংলাদেশে আগুনটা আবার লাগছে। এখন আপনি বক্তৃতা দেবেন, খোঁচা দিবেন, আমাদের সন্তানদের রক্তের গা এখনো শুকাই নাই, আপনি কথা বলবেন তো বাংলার মানুষ কি বসে থাকবে? বসে থাকবে না। ওনার বক্তৃতার পরেই তো এই প্রবলেমটা শুরু হয়েছে। উনি যদি এই বক্তৃতা না দিতেন তাহলে কিছুই হতো না।
জি।
আসলে উনি যে কোন সময় কোন বক্তৃতা দেন, কোন সাজে উনি কথা বলেন, আমরা তো ধরতে পারি না। এক এক সময় ওনার একটা একটা ড্রেস আসে, এক এক ড্রেসে উনি কথা বলেন। এখন আসল হাসিনাকে, পতিত হাসিনাকে উনি কোন অন্ধকারে আছেন, কোন গর্তে আছেন আসলে তো আমরা বুঝতে পারি না। উনি এতদিন আমাদেরকে বলছেন গর্তে থেকে কথা বলে, উনি যে কোন গর্তে আছেন আসলে বুঝতে পারি না। এই জন্য ইন্ডিয়ান গভর্নমেন্টকে এটা ক্লিয়ার করা উচিত ছিল যে হাসিনা ভাষণ দিচ্ছেন, ইন্ডিয়ান গভর্নমেন্টের তো পারমিশন নিয়ে উনি রাজনীতি করার কথা ছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট তো এই কাজটা পারেও না, অথচ ইন্ডিয়া ওনাকে যেভাবে শেল্টার দিয়েছে আসলে দিবেই না কি জন্য? কারণ শেখ হাসিনাই তো বলছেন যে আমি ইন্ডিয়াকে যা দিয়েছি সারা জীবন তা মনে রাখতে হবে। উনি কি দিছেন আল্লাহ মাবুদ জানেন আর উনি জানেন। এই জন্য ইন্ডিয়াতে বসে এই কাজটা উনি করছেন। উনি যা করেছেন তার প্রতিফলন BANGLADESH এর মানুষ যেটা মনে করেছে সেটা করছে। কিন্তু আমি অনুরোধ করব ইন্ডিয়ান সরকারকে যে আপনার দেশে ওনাকে বাস করতে দিচ্ছেন, আমরা আইনের মধ্যে দিয়ে তার বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছি, আপনি দয়া করে আমাদের মানুষগুলোকে উস্কাইয়া দিয়েন না। যেমন আজকেও আমাদের নেতা বলেছেন, আমাদের নেতৃবৃন্দ বলছেন যে এই ধরনের অরাজকতা কোনো অবস্থাতেই BANGLADESH এ হইতে আমরা দিব না। কিন্তু আপনি যদি অরাজকতার পথটাকে টাইনা নিয়ে আসেন তাহলে আমরা যাবোটা কই? আমি নেতা, আমি কোন তুলে আছি, আমি তো যাই নাই, আমাদের কোনো কর্মীরাও যাওয়ার চেষ্টা করে নাই, কিন্তু সাধারণ মানুষকে আপনি কি ধরে রাখতে পারবেন? যারা সতেরো বছর অত্যাচার নির্যাতিত হয়েছে, আপনি এখনো বসে বসে আপনাকে নিজেকে সাফাই গাবেন, নিয়ে সাফাই গিয়ে কথা বলবেন। আর মিথ্যা কথার মধ্যে তো পিএইচডি হোল্ডারই মহিলা। এই মহিলা যে মিথ্যা কথা বলে গত সতেরো বছর বলেছে, এখন মনে হয় ইন্ডিয়াতে বসে এটাকে আরো মিনিমাইজ করে সে মিথ্যা দিয়ে গেছে। তাই আমি আপনার কাছে আপনার মাধ্যমে অনুরোধ করব যে হাসিনাকে ইন্ডিয়ান সরকার জন্য সামলায়, না সামলাইলে যে আমরা বলেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের সাহেব এক সময় আসছে যে উনি অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়ার জন্য। কারণ না হলে এই পরিবর্তিত পরিস্থিতি ঘরে ঘরে পৌঁছবে, এটা মহামারী আকারে আওয়ামী লীগের উপরে যাবে, আওয়ামী লীগ আর থাকতে পারবে না। আর প্রশাসন এখন আওয়ামী লীগকে মামলা টামলা হচ্ছে, ওনারা ধরতে পারতেছেন না। ওনারা কি মোরালি দুর্বল হয়ে গেছেন কিনা আমি জানি না। আর আমাদের রাষ্ট্রীয় যে চালাচ্ছেন রাষ্ট্র যিনারা, বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের মধ্যে উপদেষ্টারা এখন আর আসলে এদিকে নজর দেওয়ার টাইম পাচ্ছেন না। ওনারা এখন কিছু মানুষকে হয়তোবা সংগঠন করার জন্য সময় দিতে হচ্ছে, এই কাজ করতে গিয়া আসল সময়টা নষ্ট হচ্ছে। দয়া করে আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি একজন বড় মাপের মানুষ, আমার দশটা রাষ্ট্রপতিকে সমান করলে আপনার সমান হবে না। আপনি দয়া করে, যেহেতু শেখ হাসিনা পলাতকের মধ্য দিয়ে BANGLADESH এ একটা বিরাট সংস্কার হয়ে গেছে, বিরাট সংস্কার বলতে আমি আপনি বোঝাচ্ছি, হাসিনা পালানোর সাথে সাথে আমাদের শিক্ষা হয়েছে যে অপরাধ করলে সতেরো বছর পরেও বিডিআর, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, আপনার বাহিনী, নিজস্ব বাহিনী, পর বাহিনী, ভারতীয় বাহিনী পাহারা দিলেও আপনি সেভ হইতে পারেন না, আপনাকে পালাইতেই হয়। এটা তো একটা বিশাল সংস্কার। এই যে আপনি হেডিংটা দিয়েছেন যে স্থাপনা ভাঙলে কি আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে, আসলে স্থাপনা ভাঙার বিষয়টা হচ্ছে প্রতীকী। প্রতীকী এই জন্যই যে কিছু স্থাপনা দেখলে পরে মানুষের মধ্যে একটা গ্রামের ভাষায় বলে কুরকুরানি জাগে, যে ও যে কথাটা বলছে আমি কুরকুরানি মজাবো কই, এই জন্যেই তাদের বাড়িঘরের দিকে রওনা দেয়।
এটা দেখে যেমন বত্রিশ নাম্বার দেখলে মানুষের মধ্যে একটা কাজ করে যে SHEKHASINA যেহেতু কথা বলছে, বত্রিশ নাম্বার থেকে সবচেয়ে মিছা কথা কইছে বেশি, এই জন্যই সবাই বত্রিশ নম্বরের দিকে রওনা দেয়।
ঠিক।
AWAMILIG অফিস দেখলে মানুষ ভাবে যে এটা বুঝি একটা বন্ডামির জায়গা, এই জায়গাটাকে আমরা ধরি, এটা প্রতীকী হিসাবে। আসলে বিল্ডিং ভাঙ্গার অর্থ এটা যে একটা প্রতীকী প্রতিবাদের মধ্যে। তো তারপরেও আমি এটার পক্ষে না, আমি ভাঙচুর কিংবা একজনের বাড়ি ভাঙতে হবে, এটা ভাঙতে হবে, এটা দরকার নেই, যেটা AWAMILIG করেছে। আমরা এই যে একটা চেঞ্জ আনছি, আপনি খেয়াল করে দেখেন আমাদের প্রতিটা ধাপের কিন্তু পরিবর্তন আসছে। যেখানে SHEKHASINA বলছে আমরা বিশ লক্ষ মানুষ মারবো, বিশটা লোকও আমরা মারি নাই, বিশটা লোককে টাচ করি নাই, তাতে কি আপনার মনে হয় না যে আমাদের মধ্যে একটা বিশাল পরিবর্তন আসছে? Number one. Number two, Sheikh হাসিনার আমলে যে দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি আপনি দুই হাজার এক থেকে সাতের একশো ভাগের এক ভাগও আমাদের মধ্যে হয়নি। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি। আসলে পরিবর্তনশীল মানুষই তো একটা সুন্দর BANGLADESH গড়তে পারে। আপনি পরিবর্তন যদি না করতে পারেন, আমরা ধরেন একাত্তর সনের দেশ পেয়েছি, আমরা ঠিক সাতই নভেম্বরে এসে দেশটাকে পরিবর্তনের সুবাতাস শহীদ জিয়াউর রহমান করেছেন, তারপরে আমরা নব্বই এসে কিছু ভালো হয়েছি, আমরা তারপরে আর সুযোগ পাই নাই, চেষ্টা করেছি, আবার এসে দুই হাজার চব্বিশ সনে আমরা আরেকটা সুযোগ পেয়েছি। আমার ধারণা আমরা এটার থেকে সর্বোচ্চ শিক্ষা নিচ্ছি। শিক্ষা নিচ্ছি এই জন্য বলবো, শিক্ষা নিয়ে বাস্তবায়ন করতেছি। কথাটা দুইটা, একটা হচ্ছে আপনি শিক্ষা নিবেন, আরেকটা হচ্ছে বাস্তবায়ন করবেন। আমরা কিন্তু শিক্ষার পাশাপাশি বাস্তবায়নে যাচ্ছি। আপনি খেয়াল করেন, আমরা যে গণতান্ত্রিক প্রসেসের কথা বলি, এখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান প্রতিটা কমিটি ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত করতেছি। আপনি জানেন প্রতিদিনই আমাদের কোনো উপজেলা নাই, ইউনিয়নে ভোট হয়, ভোট ছাড়া আমাদের কোনো নেতৃত্ব নাই। আগে যেটা AWAMILIG বলতো কিংবা অনেক সুশীল সমাজরা বলতো, অনেকে বলতো যে BNP গণতন্ত্র বিশ্বাস করে না, এটা কিন্তু আমরা এস্টাবলিশ করেছি। আর আমাদের দলে অনেক বড় সংগঠন, যেহেতু এই সংগঠনে কিছু প্রবলেম থেকে যায়, এই প্রবলেমটা আপনি ধরেন একটা ছেলে অপরাধ করলো, আমি তাকে শোকজ করলাম, দল থেকে বের করলাম, এরপরে আমি কি অ্যাকশনটা নিব? আমি তারপরে অ্যাকশনটা নিতে পারতেছি না। এই অ্যাকশনটা নেওয়ার জন্য গভর্নমেন্টের সহযোগিতা লাগে। আর বর্তমান যে গভর্নমেন্ট আসলে কি কার্যকরী অবস্থা নিচ্ছে, আসলে ওনাদেরকেই আমাদের টিকায় রাখার জন্য এখন চেষ্টা করা হচ্ছে। প্রশাসন বলেন, যত কিছু বলেন, সবকিছু আমরাই এখন ঠেলায় ধরে রাখতেছি। প্রতিদিন আমাদের ধরেন কিশোরগঞ্জ গেলে আমি কিশোরগঞ্জের থানা ওসি সাহেবকে, এই সাহেবকে, সেই সাহেবকে ফোন দিয়ে সাহস দিই যে আপনারা সামনে বাড়েন, সামনে থাকেন, প্রশাসনের যত ধাপ আছে আমরা চেষ্টা করি করতেছি। এই জন্যে যে আসলে আমাদের যে পরিবর্তন হইতেই হবে, না হইলে তো একটা দেশকে আপনি আগাইতে পারবেন না। ওই দিন আমি পেশকারে ছিলাম, হঠাৎ করে আমি দেখলাম যে এখানে একটা গন্ডগোল হচ্ছে। ওই আরিফ ভাইকে আমি খেয়াল করি নাই, তারেক সাহেবকে ইয়া একজনে বাড়ি মারতেছিল। তখন আমি যে আমারও কিছু কয়েকটা ছেলে ছিল, আমি বললাম তাদের দেখো তো কি হয়েছে, ওরাও যায় ফিরাচ্ছে। তখন বুঝতে পারি নাই, পরে আমরা জানতে পারলাম যে এটা আমাদের নাম ভাঙ্গিয়ে করা হচ্ছে। এই যে আরিফ ভাই বললেন সাথে সাথে সংশোধন, এমন ধরেন আমাদের নাম ভাঙ্গিয়ে ব্যবসা করার তো খুব ইজি, যেহেতু AWAMILIG নাই, মানুষ আমাদের বেশি, নাম সেকেন্ডে ভাঙিয়ে ফেলে। একটা গণতান্ত্রিক সরকার যদি না থাকে, আপনি ভোটের সরকার না থাকলে হয় কি, জবাবদিহিতার জায়গা থাকে না। আপনি একটা নির্বাচিত সরকার থাকলে তো আমাদের গ্রামে মানুষ আসলে কার কাছে যাবে, কথাটা কার কাছে বলবে? এখন চেয়ারম্যান দড়ির উপরে, মেম্বার দড়ির উপরে, এক টিউনু সাহেব বিশটা প্রোডাক্টের দায়িত্ব, বিশটা প্রতিষ্ঠান, একশোটা প্রতিষ্ঠান, দেড়শো প্রতিষ্ঠানের দায়িত্বে, এক ডিসি সাহেব একশো প্রতিষ্ঠানের দায়িত্বে। ওনারা এখন আমি মনে করি যে এত পাওয়ার ইউটিলাইজ করতেছে, পাওয়ারের জন্য ওনারা এই ভারে নুয়ে গেছেন। এই জন্য এত তাড়াতাড়ি এই দেশে এই অরাজকতা সৃষ্টি হওয়ার পিছনে এগুলোও কারণ। কারণ প্রশাসন এখন আর কাজ করতে পারতেছেন না। উনি কি কাজ করবেন? উনি যখন অফিসে যান, যায় দেখেন দুইশত ফাইল, দুইশো দুইশো ইসের মন্ত্রণালয় পড়ে, মিনিস্ট্রির অনেক বিষয় আছে পড়ে আছে, ওনাদের এত দায়িত্ব পড়ে গেছে। এখন ওনাদেরকে ভারমুক্ত করার জন্য একটা মাত্র ওয়ে, আপনি নির্বাচনী সংস্কারটা তাড়াতাড়ি যদি করে ফেলতে পারেন, আমার কাছে মনে হয় যে সংস্কারটা করে একটা ভোটে যান, ভোটে গেলে নির্বাচিত সরকার আসলে অনেক জিনিস মিনিমাইজ হয়ে যাবে। এই AWAMILIG বের হচ্ছে না, খুসাখুসি করতেছে, এই করছে এই করতেছে, যেমন শুক্রবার হইলে মানুষ ঘুরতে যায়, আপনি একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে যান। এখন হাসিনার এই যে বত্রিশ নাম্বার ভাঙবে, এটার উসিলা কি? এটার উসিলা হয়েছে যে ও নাকি বক্তৃতা দিছে, এই কথাটা শোনার পরে মানুষ ভাবছে যে এখন বত্রিশ নাম্বারে যাইতে হবে। হাসিনার পতনের মধ্য দিয়ে যে সংস্কার BANGLADESH এ হয়েছে, এত বড় সংস্কার পৃথিবীর ইতিহাসে খুব কম হয়েছে। এই জন্যে যে এত কিছু পাহারার পরে যে মানুষটার পালাইতে হয়েছে, এর চেয়ে তো বড় শিক্ষা আর কেউ নিতে পারে না। এখন কোন রাষ্ট্রনায়ক যদি এগুলি থেকে শিক্ষা না নিয়ে আবার চোরদেরকে নিয়ে অবস্থান করেন, চোররা পাশাপাশি থাকেন, তাহলে দল কিংবা দেশ কোনোভাবেই পরিচালিত হবে না। মানে আপনি যদি স্পেসিফিক করেন যে এটা ওইখানে হয়েছে ওইখানে হয়েছে, যেমন ঢাকায় কিছু ঘটনা ঘটছে, ঢাকায় হচ্ছে, এই যে আরিফ ভাইয়ের কথা বলতেই ধরেন না, এই যে BNP র নাম ধরে ওরা দোকান বসালো, ওদের প্ল্যানটা কি?
আ আ জি।
ওরা কত বড় শয়তান হইলে পরে এই চিন্তাটা করতে পারে যে এখানে বসছে যাতে ওদেরকে শেল্টার দেওয়া যায়। তা আমরা সাথে সাথে ক্লোজ করেছি এটা। আর এখন আরেকটা বিষয় যেটা আরিফ ভাই হয়েছে, আমান ভাই, যে মানুষ হাসিনার একটা বিশাল বাহিনী ছিল, তারা চাঁদাবাজি করতো, ধান্দাবাজি করতো, সবকিছু করতো, পরিবহন চালাতো, ওরা ভাগছে।
জি।
ভাগার পরে কিছু মানুষ এখানে বসে গেছে, বসছে পরে এরা BNP র নাম বলতেছে, বুঝছেন, এই বিষয়গুলো আছে।
অতি উৎসাহী কিছু লোক আছে, জি। অতি উৎসাহী কিছু লোক আছে। জি, এ ধন্যবাদ।
সুতরাং আমরা চেষ্টা করতেছি, দোয়া করবেন আমাদের জন্য, ইনশাআল্লাহ আমরা সঠিক পথে আছি।
আ জি। আমি।